আসসালামু আলাইকুম। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি বিষয় শেয়ার করব, যে বিষয়গুলো যদি আপনি জানতে পারেন এবং মানতে পারেন। গাইস, এই ভিডিওটি দেখার পর তো আপনি বিষয়গুলো জেনেই যাবেন, বাট যদি না মানেন আপনি ইউটিউবে কখনো সফল হতে পারবেন না। আর যদি আপনি বিষয়গুলো মানেন, জানার পর যদি বিষয়গুলো আপনি মানেন, অবশ্যই আপনার সফলতা খুব শীঘ্রই চলে আসবে। তো চলুন বেশি বকবক না করে বিষয়গুলো জেনে আসি, যে বিষয়গুলো জানলে আপনি খুব শীঘ্রই ইউটিউবে সফলতার দেখা পাবেন। তো আমাদের লিস্টের প্রথম যে বিষয়টা সেটা হলো সঠিক এসইও। হ্যাঁ গাইস, আপনি যদি আপনার ভিডিওতে সঠিক এসইও করে ভিডিওটা আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সঠিক দর্শকের কাছে ইউটিউব পৌঁছে দিবে। আর যদি সঠিক দর্শকের কাছে ইউটিউব পৌঁছে দেয়, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো আমাদের লিস্টের প্রথম যে বিষয়টা সেটা হলো আমাদের ভিডিওটা সঠিক দর্শকের কাছে পৌঁছে দেওয়া, সেজন্য সঠিক এসইও করতে হবে। তো এখন আমরা কথা বলবো দুই নাম্বার যে বিষয়, দুই নাম্বার যে বিষয়টা সেটা হলো আপনার ভিডিও তো সঠিক দর্শকের কাছে পৌঁছালো, বাট আপনার ভিডিওতে তো দর্শকের ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য আপনাদের কি করতে হবে, সঠিকভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হবে, আকর্ষণীয় থাম্বনেল, যেটা দেখার পর আপনার ভিডিওতে দর্শক ক্লিক করতে বাধ্য হবে। তো আপনার ভিডিওতে দর্শকদের ক্লিক করাতে হলে আপনার সঠিক থাম্বনেল তৈরি করতে হবে। তো সঠিক থাম্বনেল তৈরি করার পর আপনার ভিডিওতে কিন্তু দর্শক ক্লিক করবে। তো দ্বিতীয় যে বিষয়টা, আমাদের দর্শকদের ক্লিক করানো, ভিডিওতে ভিউজ আনা। তো আপনার ভিডিওতে ক্লিক করলেই আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। তো ভিউজ আনার কাজ শেষ। এখন আমাদের ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে হলে কি করতে হবে, আমাদের দর্শকদের ভিডিওতে ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য কি করতে হবে, সঠিকভাবে প্রফেশনাল ভয়েস ওভার করতে হবে এবং আপনার ভিডিও এডিটিং কোয়ালিটি খুব সুন্দর হতে হবে, যাতে দর্শক দেখে মজা পায়। যেমন ধরেন আপনার ভিডিওতে যদি প্রফেশনাল ভয়েস ওভার এবং আপনার ভিডিওতে যদি সাউন্ড ইফেক্টস এবং ভালো এডিটিং থাকে, আপনার ভিডিওটা কিন্তু দর্শক দেখে মজা পাবে এবং আপনার ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো আমাদের লিস্টের চতুর্থ যে বিষয়টা সেটা হলো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আসে না। সাবস্ক্রাইব কিভাবে আনতে হবে? সাবস্ক্রাইব আনার জন্য আপনার ভিডিওতে ইনফরমেটিভ কিছু থাকতে হবে। ধরুন আপনি অনলাইন আর্নিং নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওতে কিভাবে ইনকাম করব সেটা আপনি শিখিয়েছেন। তো ভিডিওটি একজন দেখলো, দেখার পর যদি কিছু বুঝতেই পারলো না, জানতেই পারলো না যে কিভাবে আর্ন করতে হয়, জানতে পারলো বাট করতে পারলো না, আপনার ভিডিওটি ফেক, আপনি দেখিয়ে দিলেন যে এভাবে করতে হয়, বাট সে কিছু বুঝলোই না। তো না বুঝলে কিন্তু আপনার চ্যানেলটা কখনো সাবস্ক্রাইব করবে না। সেজন্য আপনারা দর্শকদের সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন, রিয়েল কিছু, যেটা দর্শকদের উপকৃত হয়। আর উপকৃত হলেই কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এই চারটি বিষয় জেনে যদি আপনি এই চারটি বিষয় যদি মানেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম পূরণ হবে। আর এই দুইটা কমপ্লিট হলেই কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন এবং আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারবেন। তো আজকের এই চারটি বিষয় আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।